ব্যস্ত জীবনে একদিনের ছুটিতে কোথায় ঘুরে আসতে চাইছেন? তো চলুন, আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি কলকাতা শহরের এক সৌন্দর্য মন্দির। সেটা হচ্ছে পরেশনাথ জৈন মন্দির। এটা হচ্ছে উত্তর কলকাতার মানিকতলার গৌরীবাড়ির কাছেই অবস্থিত। আপনি যদি বিধাননগর স্টেশন থেকে আসতে চান তো যে কোনো বাসে বা অটো করে খান্নাবাড়ি চলে আসতে পারেন। বাস থেকে নেমেই 5 থেকে 7 মিনিট লাগবে পায়ে হেঁটে আসতে। তো দেখতে পাচ্ছেন দেওয়ালের দুই পাশে জৈন ধর্মের ছোট ছোট ঘটনাগুলোকে শিল্পের মাধ্যমে তুলে ধরেছে।
বাবা, এইখানে চুড়িও বিক্রি হচ্ছে গো।
আর দেখতে পাচ্ছেন চারিপাশে ছোট ছোট দোকান এবং স্টল বসেছে খাবারের।
হুম হুম, সেটাই।
তো এখন আমরা মেন মন্দিরে প্রবেশ করছি। এটা অনেক পুরনো জৈন মন্দির। অসম্ভব এই সুন্দর মন্দিরটি পুরোটাই মার্বেল পাথর এবং রঙিন কাচ দিয়ে তৈরি হয়েছে। তারই পাশাপাশি আছে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এবং একটা জলাশয়। এই জলাশয় এবং ফুল গাছে সবার মন কেড়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর লোকের ভিড় এবং আজকে যেহেতু রবিবার ছিল তার জন্য সেইখানে বসার জায়গাও নেই।
সত্যি সুন্দর না বলো?
তো দেখতে পাচ্ছেন এখন আমরা মন্দিরে প্রবেশ করছি। আর মন্দিরটি এতটা সুন্দর কি বলবো আপনারাকে।
না,
তো আপনারাও চাইলে একবার ঘুরে আসতে পারেন এই পরেশনাথ মন্দিরটি, যেহেতু খুবই সুন্দর এই মন্দিরটি।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর জায়গাগুলো ভীষণ সুন্দর। হ্যাঁ সেটাই। ও ফেসবুকে কাকিমা দেখতে পাবো। আমি এটা কিন্তু ইউটিউবে ছাড়বো। দাঁড়াও, কেন বল? এই দেখো, এই গাছগুলো দেখো, সুন্দর করে লেগেছে।
দেখতে পাচ্ছেন মানুষের ভিড় কত। তো এতটাই সৌন্দর্য মানুষের মন কেড়ে নিয়েছে এই মন্দিরটি। তো ভীষণই সুন্দর, আমার তো এসে খুবই ভালো লেগেছে। আর আমার সঙ্গে এসেছে আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা। তো দেখতে পাচ্ছেন চারিপাশে ফুল গাছ, ফুল গাছে ভর্তি। আর যেহেতু এখন শীতের সকাল, শীতের দিনে তো প্রচুর ফুল গাছে। আর মন্দিরটির সত্যি সৌন্দর্য এতটা কি বলবো, মন কেড়ে নিয়েছে। তো আমার ভীষণই ভালো লেগেছে। তো আপনারাও চাইলে একবার আসতে পারেন এই মন্দিরটি।
হ্যাঁ হ্যাঁ, বাও, দেখো দেখো মা, দেখো,
তো কোনো প্রবেশ মূল্য লাগে না এই মন্দিরে ঢুকতে গেলে।
সুন্দর লাগছে না?
আর দেখতে পাচ্ছেন চারিপাশটা খুব সুন্দর।
সুন্দর, সত্যি সুন্দর।
চলো এসো।
তো এই মন্দিরে যেহেতু কোনো প্রবেশ মূল্য লাগে না, আর এখানে দেখতে পাচ্ছেন কোনো ফটো বা ভিডিও করা যাবে না ভেতরে, কিন্তু আপনারা বাইরে ফটো ভিডিও করতে পারেন। তার পাশাপাশি এই পরেশনাথ মন্দিরের পাশাপাশি আরও 4টে মন্দির আছে, তো আমরা সেই মন্দিরগুলোতেও ঘুরে এসেছি। তো আপনারাও চাইলেন সেই মন্দিরের পরেশনাথের পাশাপাশি আপনারা সেই মন্দিরগুলোতেও ঘুরে আসতে পারেন। তো আমার তো সত্যি খুব ভালো লেগেছে, আমার হাজব্যান্ডেরও ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। তো আপনারাও একদিনের ছুটিতে চাইলে এই মন্দিরটি একবার ঘুরে আসুন। তো খুবই সুন্দর মন্দিরটি, সত্যি বলছি আমার মন কেড়ে নিয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটি খোলার সময় হচ্ছে সকাল 6:30 থেকে সকাল 11:30 পর্যন্ত, আর বিকেল 3:30 থেকে 7টা পর্যন্ত। এই মন্দিরটি এতটাই সৌন্দর্য তো কি বলবো আপনাদের। তো আপনারাকে বলবো আপনারা চাইলে এই মন্দিরটি একবার ঘুরে আসতে পারেন। তো তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এত সুন্দর জলাশয়, তার জলাশয়ে কিছু মাছও আছে। আমরা পরেশনাথ মন্দিরের পাশাপাশি চলে গেছিলাম আরও 4টে মন্দির দেখতে। তো খুবই সুন্দর এই মন্দিরগুলো। তো বন্ধুরা, এটা আমার হচ্ছে নতুন চ্যানেল, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি একটু করে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
সুন্দর না?